فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا من يرتد منكم عن دينه فسوف يأتي الله بقوم يحبهم ويحبونه أذلة على المؤمنين أعزة على الكافرين يجاهدون في سبيل الله ولا يخافون لومة لائم ذلك فضل الله يؤتيه من يشاء الله واسع عليم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ। এত কথা বলেন কেন? এই ছেলেরা, এই এখানে সব বসুন। আর এখানে চেয়ার নিয়ে বসে আছে কারা? এরা চেয়ার সরান। এই ভাই, আপনার এত দেরি লাগে চেয়ারে উঠতে, আপনি কি তাড়াতাড়ি করেন। হয় যারা দাঁড়িয়ে আছে দূরে ওদের কাছে দেন। তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। হ্যাঁ, এখান থেকে যান, এখানে দাঁড়ানো যাবে না। যান, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। হ্যাঁ, তাড়াতাড়ি হটান না কেন? তাড়াতাড়ি।
এখানে বসা যাবে না, পেছনে লোক ডিস্টার্ব হবে। কোন জেলা এটা? নওগাঁ। নওগাঁ জেলার আত্রাই থানা। আত্রাই থানা মাহফিল নিয়েছে কেন? আত্রাইতে 7 তারিখে একটা মাহফিল আছে যে, এক থানায় কয়টা নিয়েছেন আপনারা? রাজশাহী বলে নিলেন যে। নওগাঁ জেলার আত্রাই থানার অন্তর্গত পাইকড়া বড়াইকুড়ি যুব তরুণ সমাজের উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব খবিরুল ইসলাম, সোরাল কর্ম পরিষদ সদস্য, bangladesh জামায়াতে ইসলামী নওগাঁ জেলা, bangladesh জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। হজে গেছে না? আল্লাহ রাব্বুল আলামিনের ঘর নবীর রওজা জিয়ারতে আছে। আল্লাহ পাক তাকে যে উদ্দেশ্যে নিয়েছে সেটা যেন এই দেশে এসে কায়েম করতে পারে। কি উদ্দেশ্য নিয়ে যায় মানুষ হজে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। এই গুরুত্বপূর্ণ কথাগুলো কাবা শরীফ যখন প্রদক্ষিণ করা হয় তখন বলে। আমি 16 সালে যখন গিয়েছিলাম আমাকে মুআল্লিম বলছিলেন যে এই যে কাপড়গুলো এখন পরিধান করছি, জেনারেল কাপড় খুলে দিয়ে, যে সাদা কাপড় যেটা, এই এরা কথা বলে কারা, এরা এদিকে নিয়ে আসেন তো ধরে, তাড়াতাড়ি সরেন এখান থেকে, তাড়াতাড়ি সরেন। না, এটা শেষ করে ফেলেন, নষ্ট করে লাভ নেই। এমন একটা টেবিল দিয়েছে, ছাতা পা এদিকে দিলে যাচ্ছে বেঁধে, আবার একটু শরবত, তাও সমস্যা। আর এদিকে সে রসুনের স্বাদের মতো জীবন যৌবন সব শেষ হয়ে গেছে বিরোধী দলীয় নেত্রী। কথা বন্ধ করেন আবার। আর এদেরকে কতবার বলা লাগবে গো, একটা লাঠি হাতে নিতে পারছেন না কেউ? 14 বার করে কথা বলা লাগে। যারা এখানে চেয়ারে কেউ বসে আছে, যারা নিচে নামিয়ে দেন, চেয়ার বাইরে দিয়ে দেন। এই ছেলে, এই আরে ডাকদেন তো, এভাবে।
বসে মানুষ, এটা বসার জায়গা। যাও ভেতর বসো না, এখানে কিছু বিছিয়ে নাও। হ্যাঁ, না না, ওনারা রাগ করলে শুধু হবে, কতবার বলবে মানুষকে? এক কথা 14 বার বলা লাগে। আপনারা মাহফিলের আগে আসতে পারেন না? হ্যাঁ, বসিয়ে দেন, বসিয়ে দেন, থাক, আজকের মতো আপনি মাফ করে দেন। যা, হ্যাঁ, মুরব্বীরা ধরে নিয়ে আসেন না কেন, এখানে বসান। ওই যে চেয়ার আছে না দুইটা, ওই চেয়ারে একটা দেন ওনারে, দেন চেয়ারে দুইটাই দেন, দুইটা চেয়ার দেন। হ্যাঁ, এবার আমার কথা বলতে দেন, ঠিক আছে? ঘন্টাখানেক কথা শুনবেন না? রাত গভীর হয়ে গেছে, এত রাত পর্যন্ত ঠিক না। তারপরও এখন আজকে আমার মনে হয় এবছরের মধ্যে রাত গভীর করা শেষ। বারবার এদের হাতে পায়ে ধরে বলছি, ভাই রাত 10:30টায় মাহফিল শেষ করে দেবেন। আপনারা এই যে ডবল করে, আমি জানিয়ে না মাহফিল জোর করে এই সমস্ত কাজ করে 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 আমার জীবনটাই নষ্ট করে দিচ্ছে। রাজশাহী নওগাঁবাসী, আমরা আজকের মাহফিলের যিনি সভাপতি খবিরুল islam, আল্লাহ রাব্বুল আলামিনের নামের নাম আছে তার খবির। খবির কার নাম? আল্লাহর নাম। যখন এই কাফনের কাপড় পরছিলাম, কাফন বলতে ওটা কাফনের কাপড়ই, ওই যে সাদা কাপড় যেটা বলে, উনি আমাকে ওয়াজ করছিলেন, আমরা প্রায় 70 জন আছি, যে এই কাপড় পরা মানে কি? মানুষ মারা যায়, এরপরে আমরা যারা জীবিত আছি তাদের দায়িত্ব তাকে ধোয়ানো, কাফন পরানো, কবরে দেওয়া। এই দায়িত্ব কি আমাদের নাকি যে মরে গেছে তার? যারা জীবিত আছি তাদের। এই জন্য ইবাদত বন্দেগী করার সময় কিন্তু ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যতক্ষণ পর্যন্ত ইয়াকিন না আসে। ইয়াকিন মানে মৃত্যু। এই মুরব্বী আবার এখানে দাঁড়ালো কেন? বসিয়ে দেন এক জায়গায়। আর এই যে এখানে কেন ভাই? কি গল্প করছেন একটু ভালো করে করেন, নেন তাড়াতাড়ি করে। আমি কি ইয়ার কি মারছি আপনাদের সাথে? ওটা কান ধরে আমার সামনে নিয়ে আসেন তো, এদিকে আসেন। কানের নিচে এমন সময় দুটা দেবো না, দোলা ভাই বলে ডাকবো।
বসেন বসেন, আর কথা বলবেন ভাই। আমার মাহফিলগুলোতে আমি ক্লাসের আকারে কথা বলি। ক্লাসে যেমন এই যে এদিকে দিকে তাকালে হইচই হলে কথা বোঝানো যায়, এটা ক্লাস চলছে। নির্ধারিত আয়াতের উপর আমরা ক্লাস আকারে কথা বলবো ইনশাআল্লাহ। Tafsir Mahfil লিখে দিয়েছেন, যে কথা শোনাতে চাই এখান থেকে, যে কাফনের কাপড় পরিয়ে আমরা মনে মনে করছিলাম যে আমি মরে গেছি। মানুষ মারা যায় তারপরে কাফনের কাপড় পরে, আর আমরা জীবিত অবস্থায় কাফনের কাপড় পরে ফেলেছি। এখান থেকে একটা মাসলা আসে, তাহলে মানুষ কাফনের কাপড় পরার আগ পর্যন্ত ইবাদত বন্দেগী বাদ দিতে পারবে না। তাহলে ইবাদত চলবে আমার ওই দিন পর্যন্ত যতদিন আমার মরণ না হয়। আর মরণ হয়ে গেলে কোনো ইবাদত আছে না? নেই, আমার নেই, কিন্তু ইবাদত আছে কাদের? যারা জীবিত তাদের ইবাদত কি এখন? আমাকে ধোয়াবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে, যেহেতু আমি আল্লাহর একটা শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, এই জন্য আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাদা কাপড় দিয়ে সম্মানিত মানুষকে সম্মান দিয়ে মাটির ভেতরে যেন গেড়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন তার আন্ডারে দিয়ে দিলাম। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের আদর্শের উপরে লোকটা ছিল। এই স্বীকৃতি আমি একা না, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মিলে দিলাম। এ কথা এলাকায় নেই, কিন্তু এই কথাটা খালি বললে আমার মতো হামজা বললেই হবে। এ কথাটা যারে বলছি তার জীবনে মিলা লাগবে না।